এটা হচ্ছে মূল প্রবেশদ্বার,
হ্যাঁ, মূল প্রবেশদ্বার সিংহ দরজা এটাই।
সিংহ দরজা।
মরমর পাথরের পরে স্বর্ণের পানি দিয়ে লেখা আর কি। এটার ভিতরে আপনার এই যে ওয়াল তো এখন টাইলস করা, বুঝছেন, এর আগে কিন্তু ই ছিল ডিমের লালা আর চুন দিয়ে পালিশ করা ছিল।
হুম।
রাস্তার দুই পাশে উনি গরিবদেরকে টাকা ই করতে করতে আসতেন, ছড়াতে ছড়াতে আসতেন। আমার দাদি মরে গেলে অনুষ্ঠান করতে হয়েছিল প্রায় ছয় থেকে আট হাজার লোকের খাওয়ার ব্যবস্থা করতে হয়েছিল।
আজকে আমি এই মুহূর্তে আছি যশোরের অভয়নগরের সিদ্ধিপাশা গ্রামে। এই সিদ্ধিপাশা গ্রাম, যেটাকে বলা হয়ে থাকে জমিদারদের গ্রাম, জমিদারদের আবাসস্থল নাকি হচ্ছে এই সিদ্ধিপাশা গ্রাম। এই সিদ্ধিপাশা গ্রামে আসাটা আসলে একটা মুশকিল বিষয়। আমি এসেছিলাম যশোর থেকে, আর যশোর থেকে আসার পথে বেশ কিছু পথ পাড়ি দিয়ে তারপরে আসতে হয়েছে সিদ্ধিপাশা গ্রামে। এখানে এসেই যেটা দেখছি সেটা হচ্ছে বেশ পুরনো একটা মসজিদ। এই জমিদার বাড়ির রাস্তা কোনটা? ও, এখন এইদিকে রাস্তা। আসসালামু আলাইকুম। এটা আমার একটা সৌভাগ্য যে মানে আমাদের দেশে সাধারণত যত জমিদার বাড়ি আছে সবই হচ্ছে প্রায় পরিত্যক্ত, না হয় অন্যের দখলে চলে গেছে, না হয় বেহাত হয়ে গেছে কোনো না কোনোভাবে।
হুম হুম হুম
তো সেই জায়গায় হচ্ছে আপনারা এখনো আপনাদের বংশের এই ঐতিহ্যটা এখনো ধরে রেখেছেন, এইটা আসলে।
চেষ্টা চেষ্টা করতেছি আর কি। এখন আমাদের এই জেনারেশন পর্যন্ত আছে আর কি, এখনো পরের জেনারেশন কি করবে বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। তো আমাকে একটু
জেনারেশন শর্ট হয়ে গেছে। তারপরে আমরা তো পাঁচ ভাই ছিলাম, কিন্তু এখন জেনারেশন শর্ট। ছোট ভাই দুই ছেলে তারা ঢাকাতে, গ্রামে দিক।
মানে সবাই হচ্ছে বাইরে বাইরে চলে গেছেন, এখন কি শুধু আপনিই আছেন?
হ্যাঁ, বড় ভাই ছেলে যশোরে থাকে, আমি আমি একাই আছি বাড়িতে।
বাহ।
এইটা সিংহ দরজা।
ও, এটা হচ্ছে মূল প্রবেশদ্বার,
হ্যাঁ, মূল প্রবেশদ্বার সিংহ দরজা এইটাই।
সিংহ দরজা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে দহলিজ ঘর, যেটা আর কি ওই বৈঠকখানা ঘর যেটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা।
বাইরের লোকটোক আসলে বসতে দেওয়া বা সালিশ বিচার এগুলো চলতো। যে মূল ই ছিলেন এর রূপকার বা প্রতিষ্ঠাতা, উনি তৎকালীন সময় কলকাতা হাইকোর্টের ফার্সি ভাষার ব্যারিস্টার ছিলেন, আইনজীবী ছিলেন কলকাতা হাইকোর্টে।
হুম। আচ্ছা আচ্ছা। তো আর আমি তো শুনেছি আপনাদের কলকাতায় একটা জমিদার বাড়ি ছিল।
কলকাতা বাড়ি ছিল অনেকগুলো, একটা না একাধিক বাড়ি ছিল, সেগুলো একটা বাড়ি পাইছিল আর সব বেহাত হয়ে গেছিল এসের পরে।
আচ্ছা আচ্ছা।
মানে আমার সেই পরদাদা যিনি আর কি এর প্রতিষ্ঠাতা এই এটা এবং কলকাতার, ও উনি হঠাৎ করে মারা গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমার দাদা খুব ছোট, পাঁচ ছয় বছর বয়স।
ওনার নাম কি ছিল?
ওনার নাম ছিল মুন্সি ফররুখ হোসেন।
মুন্সী ফররুখ হোসেন। আর তিনি হচ্ছে এগুলো মানে
এসব এখানে এবং কলকাতার দুটো জায়গারই ওই ছিলেন উনি।
আচ্ছা আচ্ছা। আমি শুনেছিলাম ওইখানে যে আপনাদের বাড়ি ছিল ওইটা সত্তর হাজার, তখনকার সময় সত্তর হাজার টাকায় বিক্রি করেছিলেন
সত্তর হাজার টাকা আমি সঠিক বলতে পারবো না, তবে আমি যেটা শুনেছি সত্তর হাজার না, ওটা একটা বাড়ির দামই তখনকার সময় দেড় লক্ষ টাকা দাম হয়েছিল। উনি বেশি ছিলেন না আমার দাদা, হ্যাঁ কলকাতায়।
কলকাতায়।
তারপরে আমার দাদা পরবর্তীতে সাতচল্লিশ সালের যুদ্ধ শেষ হওয়ার পরে, মানে এই যে হিন্দু মুসলিমদের রায়ট হয় দাঙ্গা, এরপরে যেয়ে আমার এক চাচা ছিলেন তখনকার সময় শিক্ষিত, সাতাশ সালের ম্যাট্রিক পাশ উনি, কাজী নজরুল ইসলামের একজন ঘনিষ্ঠ সহচর ছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার খুব প্রভাব ছিল ইন্ডিয়াতে।
উনি যে অনেকই করার পরে একটা বাড়ি পাইছিলেন, সেই বাড়িটা পঞ্চাশ হাজার টাকা না বাহান্ন হাজার টাকা বিক্রি করে আসে।
আচ্ছা আচ্ছা, এসে তারপরে আপনারা এখানে সবকিছু বসতি, তারপর?
মাত্র। না, এটা তো আগের থেকেই, এটা দুশো বছর আগে, এটা দুশো বছর, মসজিদের বয়স একশো একচল্লিশ বছর, তাহলে এবার বোঝেন কখন বসবাস।
আচ্ছা, ও এটা তারও আগের। আচ্ছা আচ্ছা, ও
এটা এই সময় না, এটা আরো দুশো বছর আগে এখানকার বসবাস।
তার মানে তখন আপনাদের কলকাতায়, মানে কলকাতায় ছিল, এখানেও ছিল
ও কলকাতাতেও ছিল, এখানকারও ছিল। এটা ছিল এই ইসের আগে, এই নড়াইলের জমিদারের আগে আপনার বাদশাহ আওরঙ্গজেবের কাছ থেকে ই নিয়ে আসা ছিল, জায়গির আনা ছিল এই জায়গা।
এই জায়গাটা, এখন আমরা যে জায়গায় আছি।
হ্যাঁ, এখান থেকে বাউন্ডারি ছিল যে ওইখানে মেলানো ছিল, আর এখান থেকে ছিল এই ঘরের সাথে, আর এখান থেকে আমরা ঢুকতাম, এখান এখান থেকেই রাস্তা ছিল, এখান থেকে এই দলিত ঘরের সামনে দিয়ে যায়, মসজিদের সামনে দিয়ে রাস্তা ছিল।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আমরা এই অংশটা ভিতরে ঢোকাই নিছি আর কি, বাউন্ডারি দিয়ে, পুরোনো বাউন্ডারি ফেলে দিয়ে।
এইখানে মানে আরবিতে কিছু লেখা আছে।
হ্যাঁ, এখানে একটা দোয়া লেখা আছে আরবিতে, যেটা আমাদের পরিবারের জন্য খুব প্রয়োজনীয় আর কি।
আচ্ছা আচ্ছা,
মুরব্বীদের কাছে যেটা শুনছি যে এখান থেকে যাতায়াত করলে অনেক রকম রোগ ব্যাধির থেকে আমাদের মুক্তি, পরিবারের সদস্যদের।
এই দরজা তো এখনো এখনো তো একেবারে ভালোই আছে দরজাটা।
হ্যাঁ, একদম একদম, এটা সেগুন কাঠের দরজা।
এটা কি কাঠের দরজা?
এটা হচ্ছে অন্দরমহলের পুকুর ঘাট। এটা এখন যদিও আমরা পারিবারিক সবাই ব্যবহার করি, কিন্তু মূলত এটা মহিলাদের জন্য।
যেটা হচ্ছে আপনাদের অন্দরমহলের পুকুর ঘাট।
হ্যাঁ, ওইটা বাইরেরটা আছে পুরুষদের জন্য, এটা মহিলাদের জন্য।
এটা কি মানে এখন আর ব্যবহার হয় না?
হ্যাঁ, এখন সবাই ব্যবহার করতেছি, মাছ ছাড়া আছে, গোসল করি আমরা, ব্যবহার করি, পানি ব্যবহার করি, সবই আছে।
এখনো ব্যবহার হয়
ওই মাঝখান পর্যন্ত এরকম সিঁড়ি আছে, একদম মাঝখান পর্যন্ত।
মাঝখান পর্যন্ত।
তিনটা ধাপ উপরে আছে, তিনটা ধাপ নিচে রয়েছে, চব্বিশটা সিঁড়ি আছে।
তার মানে কতটা সিঁড়ি আছে মোট? চব্বিশটা সিঁড়ি।
জি,
তার মানে এই সিঁড়ি নামার পরে আরো বারোটা সিঁড়ি রয়ে গেছে।
হুম, হ্যাঁ, ও পানির নিচে বারোটা সিঁড়ি রয়েছে আরো। আমার বিয়ের সময় দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি মাছ ধরছি আমরা, এই সামান্য বিশ বছর আগে।
আচ্ছা আচ্ছা, এখন আর নাই।
এখন আর হচ্ছে না, শুকায় যাচ্ছে, পানির লেয়ার কমে গেছে তো, পানি শুকায় যায়।
আচ্ছা আচ্ছা, এই সিদ্ধিপাশা, হ্যাঁ, এখানে মানে আমি শুনেছি যে জমিদারদের একটা আবাসস্থল ছিল।
আছে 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 হিন্দু জমিদারদের।
এটা কি কারণে?
এটা মূলত আসলে নদী তীরবর্তী এলাকা তো, ব্যবসা বাণিজ্য একসময় খুবই ছিল, এবং কলকাতা থেকে এখানকার যোগাযোগটা খুব ভালো ছিল, নেটওয়ার্ক, রেলপথে রেলপথে এই যে দামোদর যে স্টেশনটা, এটার সাথে সরাসরি কলকাতার যোগাযোগ ছিল এখানকার থেকে,
নদীপথে, রেলপথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই সব জমিদারদের আবাসস্থল হচ্ছে এই সিদ্ধিপাশা।
এই জন্য নদীপথে এবং ব্যবসা বাণিজ্য। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হিন্দুদের না, এটা আমাদের মুসলমানের সেই আমলে।
না এটা হ্যাঁ হ্যাঁ,
অনেকে মনে করে কি যে মনে হয় হিন্দুদের আমলে, আসলে মসজিদ দেখলে বোঝা যায় যে হিন্দুদের না, কারণ মসজিদটা একশো একচল্লিশ বছর আগে।
মানে আমাদের তো মনে করে যে জমিদার মানেই হিন্দু, আসলে জমিদার যে মানে মুসলিমও ছিল, এটা মানে বুঝতে চায় না কেউ।
হ্যাঁ ছিল সেটাই। খড়খড়ি সিস্টেম আগে সেই সিস্টেম দেখেন, সেই আমলে কারুকার্য, এগুলো ঠিকই আছে এখনো, খুব বহাল তবিয়তে।
এবং এগুলো এখনো টিকে আছে, এই দুইশো বছর আগের জানালা।
এটা তো সেই আমলে ওই টালি সেগুন কাঠের পরে বাতা দিয়ে, টালির পরে তারপরে ঢালাই দিয়ে, চুন সুরকির ঢালাই।
আর এই যে জানালা, হ্যাঁ, এই জানালার নিচের অংশটা খোলা যায় না, এটা ফিক্স
হ্যাঁ, না না, এটা খোলা যায় না, এটা ফিক্সড। এই ওয়ালটা তিরিশ ইঞ্চি পর্যন্ত চওড়া আছে, ওই যে হ্যাঁ,
চড়া, আর এটা সম্পূর্ণ চুন সুরকি।
একদম মানে চুন সুরকি দিয়ে করা সব, সব সেই আমলের,
এই দরজা কি কাঠের?
এ সব সেগুন কাঠের, একদম সব।
দরজাও সেগুন কাঠের।
পানি জমে যাচ্ছে।
আপনাদের জমিদার বাড়িটা এখনো টিকে আছে আপনার কারণেই, কারণ এই যে নিজে নিজে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন।
না, এটা সময় পাইনি, কয়দিন কাজে ঝামেলা হয়েছেন, করার দরকার ছিল।
আমি মসজিদের প্রথমে একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই পথটা কিসের জন্য এই মসজিদে?
তলে এটা ওই সময় ইঞ্জিনিয়ারদের কোনো হিসাব কিতাব আছে, তলে একদম সম্পূর্ণই ফাঁকা, এইভাবে খিলান করা, এখান থেকে ওই কোনার থেকে দুই পাশ থেকে এরকম খিলান করে নিয়ে এসে খিলানের পথ দিয়ে ঢালাই দেওয়া,
হ্যাঁ, তার মানে এই নিচে কি কোনো কিছু নাই?
নিচে ফাঁকা আগা মাথা দেখেন, তাকায় দেখলে বুঝতে পারবেন এই মাথা তো মাথা দেখা যাচ্ছে, আবার এ পাশ থেকেও ও পাশ দেখা যায়, আর ও পাশ থেকেও দেখা যায়, চতুর্পাশ থেকে দেখা যায়। এটা আলগা ছিল, এটা কোনো চাল ছিল না, ছাদ ছিল না, এটা সম্পূর্ণ আলগা ছিল। এটা পরে আমরা মানুষ নামাজের কষ্ট হয় রোদের সময় বৃষ্টির সময়, এই জন্য আর কি পরে এটা এই করা হয়েছে।
এটাকে পরে মানে মানুষের জায়গা হয় না।
এটা সিলেট পাথর, সিলেট পাথর যেটা আর কি, ওইটা মার্বেল পাথর, এটা সিলেট পাথর।
কি পাথর?
এই দেখেন সামনে ওই যে দেখেন মরমর পাথরের পরে স্বর্ণের পানি দিয়ে খোদাই করে একদম আমাদের তিন জেনারেশন পর্যন্ত এই করা আছে, বিস্তারিত লেখা আছে, ইংরেজি, আরবি এবং বাংলা তিনটে সানে লেখা আছে সন প্রতিষ্ঠা।
জি,
কোন দেশ থেকে আসছেন ওনাদের তিন পুরুষ আগের জেনারেশন পর্যন্ত নাম দিয়ে আছে, ফার্সি ভাষায় লেখা এটা।
এগুলো কি ভাষায় লেখা সম্পূর্ণটা?
জি, এখানে আপনি হাত দেন, এখনো কিছুটা সেই ডিমের লালা এবং চুনের যে কাজটা, কারুকাজ, এটা এখনো রয়েছে, এখনো রয়েছে।
এটা আমি বুঝবো কিভাবে? এই যে মসৃণ আর কি,
মসৃণ না, শুধু এই উপরটা শুধু চুন আর ই দিয়েই করা প্লাস্টার, আর কিছু না, সিমেন্ট বালির কোনো কারবার নাই এখানে, বুঝছেন?
এই জন্য শব্দটাও একটু ডিফারেন্ট, আলাদা।
এই এই পর্যন্ত এই যে এই এটা দেখেন, হাত দেন, এবং এটা টোটাল মসজিদটার ভিতরে এটা করা ছিল এরকম, হ্যাঁ কাজ করেছে।
এরকম কাজ করা ছিল। এরকম কাজ করার সুবিধা কি ছিল? মানে এরকম কাজ করলে
আমরা ছোটবেলায় দেখছি পিঁপড়া বেয়ে উঠতে পারতো না, এমন মসৃণ ছিল, এরকম হাত বুলাইলে গার পশমগুলো হয়ে যেত, এরকম হাত বুলালে।
এগুলো তো বিদ্যুৎ, বিদ্যুতের, বিদ্যুৎ ছাড়া।
না, বিদ্যুতের না, বিদ্যুৎ ছাড়া। এখানে ওই যে গিলাস দেখেন উপরে ওই যে রাখা আছে, ওই গিলাসগুলো এখানে সেট করা ছিল, আর এর ভিতরে মোমবাতি জ্বালাই দিত, আর ওই রিফ্লেক্ট করতো ওই ঝাড়বাতির সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখানে মোমবাতি জ্বালানো হতো, আর উপরে ঝাড়বাতি ছিল ওই গম্বুজের ভিতরে, ওইটা গিয়ে ওই ওইটা
এখানে মোমবাতি জ্বালানো সিস্টেম, ঝাড়বাতি ছিল, হ্যাঁ হ্যাঁ, ওখানে রিফ্লেক্ট করে পুরা মসজিদের ভিতরে একটা আলোর একটা ঝালকানি তৈরি হতো। বিশেষ বিশেষ অকেশনে শবে বরাত, মহরম, ঈদের সময়, রমজান মাসে, শবে কদরের রাত, এই লাইটগুলো জ্বালানো হতো একদম পুরো মানুষজন। আর তখন তো মসজিদ ছিল না, একটা মসজিদ এই এলাকা ধরে সমস্ত গ্রামের লোক নামাজ পড়তে আসছে এখানে। এই গেট দেখেন, সেই আমলে ঢালাই গেট, বুঝছেন, কিছু হয়নি, মরিচাও ধরিনি, কিচ্ছু হয়নি, ওইভাবে পড়ে আছে শত শত বছর, একই রকম পড়ে আছে।
একই রকম আছে। আর এই পুকুরে কি পুরুষ লোকদের জন্য ছিল না পুরুষদের জন্য?
এই পুকুরটা পুরুষ লোকদের জন্য, ওখানে একটা ঘাট ছিল, ওই একটাই একটা তিনটে ঘাট ছিল, ওই ঘাটটা পুরো নষ্ট হয়ে গেছে, এ দুটোও নষ্ট হয়ে গেছিল। তো এই দুটোরে আমরা ঠিক করে নিছি দুই পাশ থেকে গোসল করার জন্য। পুরুষ লোকরা প্লাস মহল্লাবাসী গোসল করে এখানে,
আচ্ছা আচ্ছা, মানে এটা সবার জন্য উন্মুক্ত।
সবার জন্য উন্মুক্ত।
আর একটা জিনিস, হ্যাঁ, যেহেতু আপনি জমিদার পরিবারের বংশেরই, হ্যাঁ, মানে শুনি আর কি যে আগের নাকি জমিদাররা অত্যাচারী ছিল, এগুলো।
এটা আমার পরিবারের ক্ষেত্রে আমি এটা শুনি নাই, কারণ উনি খুব দানশীল একজন হাজি মানুষ ছিলেন, খুব নামাজি পরেশগারি এবং একজন তৎকালীন সময় বলা যায় যে একজন কি বলবো, একজন একজন ইসলামিক মানে ই ছিলেন আর কি।
আচ্ছা,
উনি যখন কলকাতা থেকে আসতেন, ট্রেনের থেকে নামার পরে রাস্তার দুই পাশে লোকজন দাঁড়ায় থাকতো, আর উনি ঘোড়ার গাড়িতে, গরিব মানুষ যারা, আর উনি ঘোড়ার গাড়িতে আসতেন, রাস্তার দুই পাশে উনি গরিবদেরকে টাকা ই করতে করতে আসতেন, ছড়াতে ছড়াতে আসতেন।
না এত ওনাকে রিসিভ করার জন্য
এবং হ্যাঁ,
কলকাতা থেকে আসার পরে, ট্রেনে, ট্রেন থেকে নামার পরে
নামার পরে বাড়ি পর্যন্ত এরকম রাস্তার দুই পাশে লোক দাঁড়ায় থাকে যে ওই বড় মেয়ে আসতেছে, আজকে কিছু পাওয়া যাবে, গরিব মানুষ সব দাঁড়ায় থাকে, বড় মেয়ে বলে ডাক।
ও ওনাকে সবাই বড় মেয়ে রাখতো।
একজনের মেয়ের বিয়ে দিতে পারছে না, ওনার কাছে গেছে, উনি বলছে তুমি বিকেলবেলা আসো, আমি এখন কোর্টে যাচ্ছি, এখন তো আমি আসতে পারবো, দিতে পারবো না কোর্টেতে। পরে উনি কোর্টের থেকে আসছে, ওই লোক যে বসে আছে হাত পেতে, তো বলছে হাত পেতে রাখছো কেন, একটা পাত্র নিয়ে আসো। তা উনি পকেটে দুই পকেটে কাঁচা টাকা দিয়ে তো সব নাকি ওই মুরব্বীদের কাছে শুনছি এই ঘটনা, আমার মা আব্বাদের কাছে শুনছি যে উনি সমস্ত টাকা পয়সা বের করে ওনার দেশে বড় এক পাত্র ভরা।
হুম হুম। আচ্ছা,
তো উনি ধরে দাঁড়ায় আছে, কথা যে এটা কি, আমি কি করবো এ দিয়ে, সব তোমার, আজকে আমি নিয়ত করেছি, আজকে আমার ইনকাম যা হবে সব তোমাকে দিয়ে দেবো, আমার জীবনের সর্বোচ্চ ইনকাম আছে আজকে, তোমার মেয়ের বিয়ে দিবা, তোমার মেয়ের জামাইরে ঘর বেঁধে দিবা, তুমি নিজে ঘর বেঁধে নিবা। তার মানে একদিনের ইনকাম দিয়ে তার মেয়ের বিয়ে, তার ঘর বাঁধা, ওই লোকের ঘর বাঁধা সব কাজ হয়েছে, সম্পূর্ণটা ইনকামটা দিয়ে দিয়েছে।
সব হয়ে গেল। জমিদারের যে ঐতিহ্যটা, এটা আপনারা এখনো ধরে রেখেছেন, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগলো।
মানে ওই কোনো রকম মান সম্মান নিয়ে বেঁচে আছে আর কি, বুঝছেন, এর বেশি কিছু নেই।